লম্বা সময় ধরে বাংলাদেশ ক্রিকেটের সাথে যুক্ত ছিলেন ইমরুল কায়েস। জাতীয় দলে ওপেনিংয়ের বড় ভরসা ছিলেন অনেকদিন। তামিম ইকবালের সাথে ইমরুলের ওপেনিং জুটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা বলে বিবেচিত হয়। তবে ইমরুল জাতীয় দলের বাইরে আছেন লম্বা সময় ধরে। এবার দিয়ে দিলেন অবসরের ঘোষণাও। প্রথম শ্রেণীর এবং Test Cricket থেকে অবসরে যাচ্ছেন ইমরুল। আন্তর্জাতিক ক্রিকেটে ইমরুলকে সবচেয়ে বেশি দেখা গেছে টেস্ট আর ওয়ানডেতে। টেস্টেই তার ওপর বেশি আস্থা রেখেছে টাইগার টিম ম্যানেজমেন্ট। ঘরোয়াতেও প্রথম শ্রেণীর ক্রিকেটে বেশি সাবলীল ছিলেন ইমরুল। টেস্টে ৭৬ ইনিংসে ২৪.২৮ গড়ে ১৭৯৭ রান আছে ইমরুলের ঝুলিতে। ৪ ফিফটির সাথে সেঞ্চুরি হাঁকিয়েছেন ৩টা। তামিম ইকবালের সাথে মিলে বহুবার টেস্ট দলে ওপেনিংয়ে হাল ধরেছেন। তামিম ইমরুল পরবর্তী যুগে সব ফরম্যাটেই কম বেশি সংগ্রাম করেছে টাইগার ওপেনাররা। যে জায়গাটা দীর্ঘদিন ধরে শক্ত হাতে সামাল দিয়েছেন তামিম ইমরুল। চলমান জাতীয় লিগে আগামী ১৬ নভেম্বর খুলনা বিভাগের হয়ে নিজের প্রথম শ্রেণীর ক্যারিয়ারের শেষ ম্যাচটি খেলবেন ইমরুল কায়েস। নিজের ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে এ বিষয়ে তিনি জানিয়েছেন। ভিডিও বার্তায় ইমরুল বলেন, আমি বাংলাদেশের সকল Cricket প্রেমী দর্শকদের প্রতি ভালোবাসা রেখে জানাতে চাচ্ছি যে আমি খুব দ্রুতই একটি কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছি। আগামী ১৬ নভেম্বর আমি Test ক্রিকেটের ক্যারিয়ারের সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। সেই সাথে আমার প্রথম শ্রেণীর ক্রিকেটেও সমাপ্তি করতে যাচ্ছি। এটি আমার জীবনের ১৭ বছরের Cricket ক্যারিয়ারে সবচেয়ে কঠিন এবং আবেগের একটি মুহূর্ত। সাদা পোশাক ছাড়লেও রঙিন পোশাকের Cricket চালিয়ে যাবেন ইমরুল। যদিও জাতীয় দলে কোনো ফরম্যাটেই নিকট অতীতে জায়গা মেলেনি ইমরুলের, তবে বিপিএল, ডিপিএল সহ ঘরোয়া টুর্নামেন্টগুলোতে নিয়মিত খেলে যাচ্ছেন ইমরুল কায়েস। বিপিএলে ইমরুলের নেতৃত্বে একাধিকবার শিরোপা জিতেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বাংলাদেশের ক্রিকেটের সমর্থকদের একটি বড় অংশ ইমরুলের ক্যারিয়ার জুড়েই তাকে সমর্থন জুগিয়ে গেছেন। শেষ দিকে জাতীয় দলের বাইরে সময় কাটানো ইমরুলের পাশে তারা ছিলেন। তার দলে জায়গা না পাওয়া নিয়েও সময়ে সময়ে ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অবসরের সময়ে তাই এমন প্রশ্ন উঠতেই পারে, টেস্ট ক্যারিয়ারে কি পর্যাপ্ত সুযোগ পেয়েছিলেন ইমরুল, নাকি ছিলেন অবহেলিত? Tanzim Oishi, BDCricTime.